আসসালামু আলাইকুম গাইস, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
গাড়ির কাগজ তো চাই।
নাম তোর হেলমেট পরেছে মামলা দিব হন,
উনি ড্রাইভিং লাইসেন্স চেক করতেছে, হেলমেট নেই, ড্রাইভিং।
দেখ ধরে কিনা লেগা।
আপনি তো সমস্যাটা ঠিক হয়েছে কিন্তু ফায়দা নেই। কথা হচ্ছে আপনার গাড়ির কাগজটা কি কি আছে আইনের অফিসে দেখাবেন। আমি এটা মামলা না, এটা আটক। কি কি আর গাড়ির কাগজ আছে আইনের অফিসে দেখাবেন।
আমার এখন কেরানীহাট থেকে যাওয়া আসা, আবার আমার ডকুমেন্ট, আমার লাইসেন্স হচ্ছে কি আছে শহরে, আমার স্ক্যান কপি আছে,
এটা পাশে আচ্ছা, কোথাতে আসছে?
আসসালামু আলাইকুম। ঢাকা জ্যামার, এই যে ট্যাক্স টোকেন
কার নামে গাড়িটা? মেয়াদ কত সাল পর্যন্ত?
চব্বিশ সাল পর্যন্ত আছে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমি তো ভয় পাইছিলাম কি জানো, কারণ এটা কিন্তু ইস্যু করতে পারতো হেলমেট পরার নিকে, বুঝিস না?
ঢাকা হইলে এনে
এটা এটা ইস্যু ইস্যু করতো শিওর
আমি তো হাতে লিয়ে রাখছি, এই যে হাতে লিয়ে রাখছি।
না, তারপরও ইস্যু করতো। হাতে লয়ে রাখলে ঢাকায় তোর মাম নির্ঘাতে মামলা খাইতাম দুই হাজার টাকা।
আরে ভাই আমি হোটেল থেকে মাত্র বাইরে এলাম, আমি তো এখনো লাগাইনি। আমি
আমি বাইতে বাইরে মামলা খাই জানো, বাইর থেকে বাইরে
ওটা আল্লাহ জানে তোরা কে কি বুঝা মামলা দিল কি
বাইতে বাইরে মামলা খাইছি। যাই হোক চল।
চেহারা দেখে হয়তো সাউন্ড কম দিয়েছে।
আপনারা দেখলেনই, মানে বের হয়ে মাত্র ক্যামেরাটা অন করলাম আর সাথে সাথে আমাকে bandarban এ Police ধরে ফেললো। আর আমি ইন্ট্রোডাকশন দিতেই আসছিলাম তখনই আমাকে ধরে ফেলছে। তো আপনারা দেখলেনই কি হয়েছে না হয়েছে। আমি আসলে একটু ভয় পেতেছিলাম কারণ ইসমাইলে হেলমেট পরে নেই। ঢাকা হইলে তো আসলে এটা ইস্যু করে ফেলতো যে হেলমেট না পরার কারণে হয়তো বা জরিমানাটা করে ফেলতো, কারণ কাগজপত্র কিন্তু সব আমাদের ঠিক আছে। সো that's why আর কি যে মানে আটকে ফেলতে পারতো। বাট এখানে আমাকে কাগজপত্র দেখে সব কিছু দেখে বললো যে ঠিক আছে, ওকে, thank you. Police আমাকে thank you বলছে ভাই। তো যাই হোক, এখন আমরা bandarban থেকে বের হয়ে যেতেছি এখন।
এখন যাচ্ছি হচ্ছে, এখন আমরা bandarban এ মেন শহরে আছি। দেখছেন এখানে অনেক হোটেল টোটেল আছে, যে হোটেল হিল কুইট কুইন, ঠিক আছে, আরও হোটেল আছে। আর bandarban এ যারা আছেন তেল ভরতে হলে এই পাম্পে আসেন, এই পাম্পে আসবেন উজমা, ঠিক আছে, এই পাম্পটা খুব ভালো। সো এই পাম্পে চলে আসবেন। আর আমরা এখন যাবো হচ্ছে জামান হোটেলে। তো আমার ভাতিজা সৈকত বললো যে এখানে আসতে, মানে ছনের ডাল আর রুটি আর মানে রেকমেন্ড করছে। ওই তো bandarban এ অনেকবার আসছে, সব কিছু ওর জানা মানে ইয়ে আছে আর কি, কি বলে জানা পাজানা আছে আর কি, হিন্দিতেই বললাম। তো রাকিব ওরা কোথায় গেল আল্লাহ জানে, আমি তো পিছে আটকা পড়ে গেলাম, যার কারণে ওর আগে চলে গেছে। তো আমরা আছি জামান হোটেলের সন্ধানে। আচ্ছা কাউরে জিজ্ঞেস করি জামান হোটেলটা কই। মামা জামান হোটেলটা কই? জামান হোটেল
জামাল হোটেল বাজারের ভেতর।
কোন জায়গায় যেতে হবে? কেমনে যেতে হবে? সোজা?
এক সেকেন্ড লাগবে যে ভিতরে ঢুকে ওই গোল চক্কর ফেলাইয়া।
হ্যাঁ সোজা যাম, সোজা। bandarban এ যেটা দেখলাম পুলিশে কিন্তু ভালোই কাগজপত্র চেক করতেছে, কারণ আমার সামনে একজন যে ছিল তার কাগজ ছিল না। পুলিশে বলতেছে, আপনারা হয়তো শুনতেই পারছেন মনে হয়, যে পুলিশে বলতেছে যে এই আপনাকে মামলা দেওয়া হয়নি, আপনার গাড়ি আটক করা হয়েছে কারণ আপনার গাড়ি কাগজ নাই। সো এই জন্য আর কি বলতেছে যে কালকে থানায় এসে কাগজপত্র চেক করাইতে বলছে যে কী কী কাগজ আছে নাই। আচ্ছা, তো আমরা বাজারে চলে আসছি, bandarban bazar। তো এখানে হচ্ছে কি জানি বললো, জামান হোটেল। এখানে জামান হোটেল কোথায়? bandarban এর বাজার। আঙ্কেল এখানে জামান হোটেল কই? জামান হোটেল কোনখানে?
অফিসে।
ভিতরে না? বাজারের ভিতরে হচ্ছে জামান হোটেল। এটার ভিতরে যাবো কিভাবে ভাই? আঙ্কেল জামান হোটেলটা কোথায়? জামান হোটেল কই? ভিতরে হোটেল? গাড়ি তো ভিতরে রাখা যাবো না, গাড়ি ভিতরে ঢোকা যাবো? রাকিব ওরা কই?
গাড়ি ওইটার ভিতরে, এটার ভিতরে, এটা ভিতরে, ভিতরে ঢুকে দিন, ঠিক আছে।
খারাপ রাখ, ফোন দে আগে, রাকিব রে ফোন দে।
কি কয় কি কয় রাকিব? সনার ডাল আছে?
একজন গেছে কালকে রাতে।
আশিক ভাই?
আর কিছু আছে এদিকে?
হ্যাঁ
আর কিছু স্পেশাল আছে এদিকে?
না মনে হয়। ভাবি জানে ভাই, বাসা ভাবি জানে।
ভাইরাল করে দিতে পারবেন ভাই, বসেন।
আমরা আসছি সোনার ডাল খেতে নাকি ভাই? স্পেশাল না কেন এখানে বসে সমস্যা কি? বসেন চেয়ারটা বসুন না ভাই। আমাদের রেকমেন্ড ছিল এটা, তাই আমরা আসলাম। আমার ভাতিজা বলছে।
ট্রাই করবো নাকি আজকে?
আর সকালবেলা একটা ফুটেজ পেয়ে গেলাম ভাই, bandarban এ এসে পুলিশের হানা। শিওর ভাই কি এগুলো পাবে? শিওর ভাই এরকম ফুটেজ পাবে না, কন্টেন্ট পাবে না ভাই।
যারে পুলিশে ধরার কথা এটা ধরে নাই, যার সবকিছু ঠিক আছে এটা ধরছে।
হ্যাঁ এটা ঠিক আছে।
এই হচ্ছে পুলিশের ধর্ম।
আপনি ঠিক নাই জিতু ভাই?
টেবিলটাকে ক্লিন করো না ভাই, ময়লা।
আপনার ঠিক নাই?
কি স্পেশাল ভাই একটু দেখি আমি।
খাওয়া দাওয়া তো রেস্টুরেন্ট।
ভালো
হ্যাঁ
ভালো,
স্পেশাল কিছু
স্পেশাল কিছু না, ভালো। ঢাকা তো এরকম পাওয়া যায়, কিন্তু এটা ভালো আর কি, টেস্ট ভালো।
ভালো। বন্ধু আমার পুরান ঢাকার। জিতু ভাই আপনার ব্যান্ডেজের কি অবস্থা?
এই ভাইয়া
এটা একটা স্মৃতি হয়ে থাকলো ভাই, ঠিক আছে? কোনোদিন ব্লগে ভিডিওতে দেখতে পারবেন যে ব্যান্ডেজ নিয়ে আমি bandarban গেছি, তা আবার সেলাই।
তা আবার সেলাই, সেলাইটা কাইটা বাইতে পারিনি।
সিঙ্গারা নিছো? না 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 লাগবে না মামা। আচ্ছা আচ্ছা, পরিবেশন করছে, পরিবেশন। আশিক ভাই কি অবস্থা? ঠিক আছে?
ঠিক আছে।
আমাদের সাথে যে আরেকজন ছিল কই?
শিওর ভাই, শিওর ভাই কি ভিডিও দেখবে আমাদের?
হ্যাঁ দেখবে তো অবশ্যই, কই উনি এখন নাই কেন?
শিওর ভাই ছন্দের ডাল মিস করতেছে নাকি ভাই?
এটা সম্ভবত মাছ দিয়ে রান্না করছে নাকি?
মাছ দিয়ে। শিওর ভাই এই যে নেন আপনার জন্য ভাই, আপনার জন্য এই নেন, হা করেন ভাই, হা করেন, হা করেন, এই নেন আপনার জন্য ভাই, হা করেন।
মাছ না মাংস?
দেখছেন আপনার ভাই কিন্তু আপনার ভালোবাসে না ভাই, দেখেন আপনার সাদা না। কমেন্টে কিন্তু কিছু বলে দিয়েন। তো যাক, আমরা সকালে নাস্তাটা শেষ করি, তারপর আসছি আবার।
তো গাইস এখন সময় হচ্ছে এগারোটা, আর আমরা নাস্তা টাস্তা খায় বের হয়ে গেলাম জামান হোটেল থেকে। তো আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে bandarban এর বাজার, আপনারা তো দেখলেনই কম বেশ। আর এখন আমরা bandarban থেকে বের হয়ে যাব, সময় হয়ে গেছে গুড বাই টু bandarban বলার। আর এখন যাব হচ্ছে মেঘলা রিসোর্টে, আর হচ্ছে স্বর্ণ মন্দির। চলেন, স্বর্ণ মন্দিরটা খুবই সুন্দর, বাট কপাল খারাপ, যার কারণে ভিতর থেকে দেখতে পারতেছি না। বাইরে থেকে একটু দেখে ছবি টবি তুলে দেন চলে যাব। তো রাকিব আর আগে বের হয়ে গেছে, আমরা সাতকানিতে বের হবো। সাতকানিতে রাকিবরা চলে যাবে ডানে আর আমি চলে যাবো বামে। রাকিবরা ঢাকা চলে যাবে আর আমি যাবো কক্সবাজার, আমি আর ইসমাইল যাবো। তো ভাবলাম যেহেতু এত সামনে আছি তো কক্সবাজার থেকে কেন ঘুরবো না। তো কক্সবাজার থেকে আল্লাহর রহমতে ঘুরে টুরে আপনাদেরকে সাথে নিয়ে বেশি দিন না, হয়তো বা দুদিন থাকবো এখানে, কম বেশ তো আপনারা দেখবেন এই ফুটেজ। চলেন আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন সামনে যাই।